এবারে একটি অবিশ্বাস্য ঘটনা। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন গাড়িটি আসছে, এর চালক কিন্তু চালকের আসনে বসা নেই, তিনি আছেন চালকের ঠিক পাশের আসনটিতে। ব্যাপারটি অবিশ্বাস্য, বিলিভ it or not. শুধু গাড়ির ভেতরেই নয়, তিনি কিন্তু গাড়ির ছাদে শুয়েও গাড়ি চালাতে পারেন। দেখুন। আপনার নামটা বলবেন?
আসাদুর রহমান চৌধুরী।
আসাদুর রহমান চৌধুরী সাহেব, আপনি ব্যক্তিগতভাবে কি করেন?
মোটামুটি ব্যবসা করি।
ব্যবসা করেন। একজন ব্যবসায়ী হয়ে আপনি এ ধরনের অভিনব এবং দুঃসাহসিক গাড়ি চালানো কি করে শিখলেন?
ছোটবেলা থেকেই আমার একটা ইয়ে যে আমি একটু ব্যতিক্রম কিছু করার।
এভাবে তো আপনি রাস্তাঘাটে চালান না।
না, রাস্তাঘাটে চালাই না।
অনেক ধন্যবাদ। দর্শক মণ্ডলী, তাই বলে কেউ এই আসাদুর রহমান সাহেবের মতো গাড়ি চালাতে চেষ্টা করবেন না, কারণ ব্যাপারটি যেমন আইনসম্মত নয়, তেমনি বিপজ্জনকও।